নমস্কার বন্ধুরা, আজকের আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম। ছোট পর্দায় বহুদিন পর ফিরছেন টলিউডের জনপ্রিয় অভিনেত্রী mimi chakraborty। কিন্তু প্রশ্ন একটাই, নতুন কোনো ধারাবাহিক নাকি পুরনো চরিত্রের কামব্যাক? চলুন জেনে নেওয়া যাক পুরো খবরটা। এক দশকেরও বেশি সময় আগে গানের ওপারে ধারাবাহিকে পুপে চরিত্রে দর্শকদের মন জয় করেছিলেন mimi chakraborty। সেই চরিত্র আজও বাংলা টেলিভিশনের ইতিহাসে আলাদা জায়গা করে নিয়েছে। পুপের স্টাইল, ব্যক্তিত্ব, আত্মবিশ্বাস সব মিলিয়ে ৮ থেকে ৮০ সবাই তাকে ভালোবেসেছিলেন। তবে ওই ধারাবাহিক শেষ হওয়ার পর আর নিয়মিতভাবে ছোট পর্দায় দেখা যায়নি মিমিকে। এরপর টলিউডে একের পর এক সফল সিনেমা, জনপ্রিয়তা আর নিজস্ব জায়গা তৈরি করেছেন তিনি। কিন্তু এবার আবার ছোট পর্দায় ফিরলেন মিমি, অভিনেত্রী হিসাবে নয়, বিশেষ অতিথি হিসাবে। সান বাংলা জনপ্রিয় রিয়ালিটি শো লাখ টাকার লক্ষ্মী লাভের দ্বিতীয় সিজনের মান্থলি ফিনালের বিশেষ পর্বে অতিথি হিসাবে দেখা যাবে মিমি চক্রবর্তীকে। এই বিশেষ পর্বটি সম্প্রচারিত হবে ১ ফেব্রুয়ারি রবিবার সন্ধ্যা ৭টায়। এই শোয়ে এসে নিজের অনুভূতি ভাগ করে নিতে গিয়ে মিমি জানান, তিনি মূলত ফিকশনেই কাজ করেছেন, নন ফিকশনের শোয়ের অভিজ্ঞতা তাঁর একেবারেই নতুন। মাঝে মধ্যেই এই শো তিনি দেখেন এবং তাঁর মা এই শোয়ের নিয়মিত দর্শক। অনেকদিন ধরেই মা চাইছিলেন মিমি যেন এই শোতে আসেন। অবশেষে সেই ইচ্ছে পূরণ হলো। মিমির কথা, এই শো শুধু এক বিনোদন নয়, সমাজের প্রতি এক বড় দায়বদ্ধতাও পালন করছে। শোয়ের প্রতিযোগী লক্ষ্মীদের সংগ্রাম আর স্বপ্ন তাকে সত্যিই অনুপ্রাণিত করেছে। শো সম্পর্কে তথ্য বলে রাখা ভালো, ১ ফেব্রুয়ারি থেকেই লাখ টাকা লক্ষ্মী লাভ সন্ধ্যা ৬টার বদলে সন্ধ্যা ৭টা থেকে সম্প্রচারিত হবে। এই শো শুধুমাত্র একটি রিয়ালিটি শো নয়, বরং মহিলাদের নিয়ে স্বনির্ভর হওয়ার স্বপ্নকে বাস্তব করার একটি শক্তিশালী প্ল্যাটফর্ম। শোয়ের সঞ্চালিকা সুদীপ্তা চক্রবর্তী বহুবার বলেছেন, এত মহিলার লড়াইয়ের গল্প শুনতে শুনতে নিজের জীবন নিয়ে অভিযোগ করা তিনি বন্ধ করে দিয়েছেন। তাই বলা যায়, গানের ওপারে'র পর বহুদিন বাদে ছোট পর্দায় মিমির এই প্রত্যাবর্তন নিঃসন্দেহে দর্শকদের কাছে এক বিশেষ মুহূর্ত। আপনি কি এই বিশেষ পর্ব দেখবেন? মিমিকে আবার ছোট পর্দা দেখে আপনার অনুভূতি কী? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং এমনই আপডেট পেতে Ajker Update চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।